তো বর্তমানে আপনারা যারা রেশন দোকানে রেশন তুলতে গেছেন তারা প্রত্যেকেই দেখেছেন রেশন ডিলার প্রত্যেককেই জানিয়ে দিচ্ছে যে আপনার রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে হবে, না হলে কিন্তু আপনি আর রেশন তুলতে পারবেন না। অর্থাৎ এখন কিন্তু রেশন তুলতে গেলে সেই রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে। আর যদি আপনি দোকানে গিয়ে এই কাজটি করেন, অর্থাৎ রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে যান, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা আপনাকে চার্জ দিতে হবে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ফ্রি পদ্ধতি দেখাবো, যার মাধ্যমে আপনি বাড়ি বসেই সম্পূর্ণ বিনামূল্যে স্মার্টফোনের মাধ্যমে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার মাত্র এক মিনিটেই লিঙ্ক করতে পারবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডের যাবতীয় কাজ বাড়ি বসে করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in, তাহলে কিন্তু রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখান থেকেই আপনি রেশন কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। যেমন রেশন কার্ডে কেওয়াইসি করা, রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা, রেশন কার্ড পরিবর্তন করা বা ration card correction করা, এই সমস্ত যাবতীয় কাজ কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে বাড়ি বসেই করতে পারবেন। তো যেহেতু আমরা রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করাবো, সেক্ষেত্রে আমরা কি করব, ওয়েবসাইটে আসার পর সিটিজেন্স হোম অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে এবং পরবর্তী পেজে আপনারা তিনটে অপশন পাবেন। তার থেকে প্রথম যে অপশন রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, সেই অপশনে গিয়ে ক্লিক টু নো মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আবারও আপনারা দুটো অপশন পাবেন। তার থেকে প্রথম অপশন রয়েছে রেশন কার্ডের স্বসেবা। তো এই অপশনে আসার পর আপনারা ক্লিক টু নো মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনি রেশন কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো পরবর্তী পেজে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে আপডেট মোবাইল নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন আপডেট মোবাইল নাম্বার, এই অপশনে এসে ক্লিক here অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন update mobile number through Aadhaar, অর্থাৎ আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন বা পরিবর্তন করুন। সেক্ষেত্রে প্রথমে পেয়ে যাবেন রেশন কার্ড নাম্বার লিখুন। এবার কিন্তু আপনি যার রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে চাইছেন বা ফোন নাম্বার পরিবর্তন করতে চাইছেন তার রেশন কার্ড নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা রেশন কার্ড নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর আমরা সার্চ অপশনে ক্লিক করব।
তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে, যেমন serial number, name, gender, date of birth, Aadhaar card number এবং মোবাইল নাম্বার। তো যদি আপনার ফোন নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ফোন নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন। যদি আপনার রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় ফাঁকা থাকবে। তো যেহেতু আমাদের আগে থেকেই ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেক্ষেত্রে কিন্তু ফোন নাম্বারটা শো করছে এবং দেখতে পাচ্ছেন কার্ড স্ট্যাটাসে অ্যাক্টিভ রয়েছে। তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য বা পরিবর্তন করার জন্য এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের অপশন পাবেন, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ড নাম্বারটি এখানে শো করবে এবং আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। তো মনে রাখবেন আপনার আধার কার্ডে অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই কাজটি অনলাইন করতে পারবেন। তো আধারের ওটিপি নেওয়ার জন্য সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। বসালেই কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখানে ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রিডাইরেক্ট হয়ে পরবর্তী আরও একটি পেজে চলে যাবে, যেখানে কিন্তু আপনার পরিবারে বর্তমান কতজন সদস্য রয়েছে তার সম্পূর্ণ লিস্ট আপনি দেখতে পারবেন। যেমন আরসি নাম্বার অর্থাৎ রেশন কার্ড নাম্বার, কোন ক্যাটাগরি রেশন কার্ড সেটা দেখতে পারবেন, নেম দেখতে পারবেন, জেন্ডার দেখতে পারবেন, ডেট অফ বার্থ দেখতে পারবেন, আধার কার্ড নাম্বার দেখতে পারবেন এবং বর্তমানে কোন রেশন কার্ডে কোন ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারও দেখতে পারবেন এবং কার্ডের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, দুটো অপশন পাবেন, একটা হলো ডিলিঙ্ক ফোন নাম্বার অর্থাৎ অর্থাৎ রেশন কার্ড থেকে ফোন নাম্বার ডিলিঙ্ক করার অপশন পেয়ে যাবেন প্রথমটা, এবং সেকেন্ড পেয়ে যাবেন অ্যাড নিউ মোবাইল নাম্বার অর্থাৎ নতুন ফোন নাম্বার যুক্ত করার জন্য সেকেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা সেকেন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি অপশন আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী অপশনটা চলে এসেছে। এইবার কিন্তু আপনি নতুন যে ফোন নাম্বারটা যুক্ত করতে চাইছেন বা আপনার রেশন কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই ফোন নাম্বার এখানে লিখতে হবে। তো এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর আমরা কি করব, সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বারটি এখন দিলেন সেই ফোন নাম্বারে আরও একটি ওটিপি সেন্ড করবে। তো এখানে আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি, বসালে কিন্তু সঙ্গে সঙ্গে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এবার দেখতে পাচ্ছেন your data successfully updated, অর্থাৎ আপনার কাজ সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু ফোন নাম্বারটা সঙ্গে সঙ্গেই লিঙ্ক হয়ে গেছে। তো এই কাজটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। আপনি ওটিপি ভেরিফাই করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে রেশন কার্ড সেই রেশন কার্ডে ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন অথবা নতুন ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন। যাদের এখনো পর্যন্ত রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই বা ফোন নাম্বার পরিবর্তন করতে চাইছেন তারা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই এই কাজটি করতে পারেন। সম্পূর্ণ পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।